শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভগবানের আশীর্বাদে খুব ভালো আছো। আজকের আরেকটি নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজ হচ্ছে শনিবার 27 এপ্রিল, আর এখন বাজছে সকাল 8:30। আমি উঠেছি 7টা নাগাদ। উঠেই প্রথমে নিজস্ব কাজ করেছি, স্নানটাও সেরে নিয়েছি, স্নান সেরে পুজো করে নিয়েছি। আর ঠাকুর ঘরে এত গরম, পুরো ঘেমে নিয়ে একসা হয়ে গেলাম। ওই জন্য পুজো করার পর জাস্ট মুখটাতে একটু ভালো করে জল নিয়ে নিলাম আরেকবার, আর মুখটা মুছে নিলাম। কারণ কি উঠে থেকে তো কাজগুলো কিছু কিছু এগিয়ে রেখেছিলাম, আর তারপর নিজস্ব কিছু কাজ করে স্নানটা সেরে নিয়েছিলাম। তখন এই চুলটাও আঁচড়ানো হয়নি বা ক্রিম কিছুই লাগানো হয়নি। তো সেই জন্য একবারে স্নান সেরে চুলটা শুকিয়ে পুজো করে সব করে রুমে এসেছি। এখন নিজেকে কিছুটা সময় দিচ্ছি, নিজের চুলটা একটু আঁচড়ে নিচ্ছি, নিজেকে একটু বেশ ভালোভাবে যেমন ক্রিম মেখে নেবো, একটু সিঁদুর ঠেকিয়ে নেবো, মানে যেগুলো এই সকালে স্নান করার পর করি প্রতিদিন সেইগুলোই, নতুন কিছু না বা বেশি কিছুও না। তো আজকে তো অনেক সকাল সকাল স্নানটা করে নিয়েছি আর পুজোটাও করে নিয়েছি, তো ওই দিকের কাজগুলো কমপ্লিট হয়ে গেছে। আর আজকে একটু বাইরে যাওয়ার আছে, বাইরে যাওয়ার আছে মানে সেরকম কিছু না, আজকে আবার বাবাইয়ের স্কুল যাব, আজকে বাবাইয়ের একটা মিটিং আছে, তো সেই জন্য আরও সকাল সকাল স্নানটা সেরে নিলাম আর পুজোটা করে নিলাম। আকাশ উঠেছে, আকাশ উঠে এখন ব্রাশ করছে, আজকে একটু লেট করেই উঠেছে। আর বাবাই এখনও ওঠেনি, এই দেখো এখনও শুয়ে আছে। তো ওই যে বলি না যে সোম থেকে শুক্র খুব সকালে উঠে, তো শনিবার রবিবারটা ওঠাই না, তবু আজকে উঠিয়ে দিতে হবে এক্ষুনি, কারণ কি স্কুল যাওয়া মানে যেতে হবে, মিটিং আছে। আর মানে মিটিংয়ে স্টুডেন্টদের কম্পালসারি যাওয়া, যে শুধু প্যারেন্টস চলে গেল সেটা নয়, বাচ্চাকেও সঙ্গে করে নিয়ে যেতে হবে। আর আজকে রোদটা প্রচুর পরিমাণে দিয়েছে, তো এই রোদের মধ্যেই বাইকে যেতে হবে, কিচ্ছু করার নেই। আজ আমি তোমাদের সাথে আমার ডেলি রুটিন শেয়ার করছি, যেটা প্রতিদিনই করি। আজকে চেষ্টা করছি মর্নিং টু ইভিনিং রুটিনটা শেয়ার করার, যতটা পারবো যেভাবে পারবো শেয়ার করব। অন্যদিন মানে শুধু মর্নিং রুটিনটাই শেয়ার করি, ইভিনিংটা পসিবল হয় না, কিন্তু আজকে চেষ্টা করব। আশা করছি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ একটা লাইক কমেন্ট করো বন্ধুরা, সাথে থেকো, আমার ব্লগটা দেখতে থাকো। আর যারা নতুন দেখছো প্লিজ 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 আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, আর প্লিজ আমার সাথে থেকো, আর ভিডিওটা একদম স্কিপ করো না।
গ্রীষ্মকালের দিনে যত তাড়াতাড়ি কাজগুলো শেষ হয়ে যায়, মানে করে নেওয়া যায়, ততটাই ভালো, তাই না? যত বেলা বাড়ে গরমটাও বাড়তে থাকে। তো সেই জন্য মনে হয় যত সকালে ওঠা হয় তত তাড়াতাড়ি কাজগুলো হয়ে যায়। তো দেখো উঠেছি আজকে যে খুব একটা সকালে তা নয়, ওই 7টা নাগাদ উঠেছি, কিন্তু তার মধ্যে 1 ঘন্টার মধ্যে অনেক কাজ হয়ে গেল। আর এখন বাবাইও উঠে পড়েছে, ওই জন্য বিছানাটা ঝেড়ে রুমটা পরিষ্কার করে দিয়ে চলে এসেছি। আর এখন এই যে গ্যাসটা ভালো করে একটু লিকুইড দিয়ে ভালো করে একটু ধুয়ে নিচ্ছি, কারণ কি কালকে রাতে রুটি হয়েছিল আর ছোলার ডাল হয়েছিল, তো ওই দাগগুলো কালকে আর ওঠানো হয়নি, কালকে শুয়ে পড়েছিলাম। আর মায়েরও শরীরটা খুব একটা ভালো নেই, মাকে বললাম তোমাকে আর করতে হয় না, তুমি রেখে দাও, আমি তো সকালে উঠবোই, আমিই করে দেবো। তো মা বাবাও এখন মানে এই জাস্ট উঠেছে এখন, মানে কি আমি যখন উঠেছিলাম তখন ওঠেনি, তার কিছুক্ষণ পরই উঠলো। ওই বাবা উঠলো 7:40 এরকম, আর মা উঠেছে 7:30 নাগাদ। তো এই যে কাজগুলো আমি কিছু কিছু করে দিই, তাতে কী হয় মায়ের অনেক হালকা হয়, কারণ কি এবার তো মায়ের আস্তে আস্তে বয়স বাড়ছে, আর পায়ের অবস্থা তো তোমরা জানোই একদমই ভালো না। তো সেই জন্য আমি যতটা পারি মায়ের কাজগুলো করে দিই। না ছাড়া প্রতিদিন রাতে মা একবার গ্যাসটা ধুয়ে মুছে রাখে, আবার সকালে উঠে মাই ধোয়, কিংবা আমার তো মানে এখন কি হয়েছে রিকের স্কুল থাকে, তো সেই জন্য আমাকে এখন রিক মানে বুঝতে পারলে তো, রিক মানে বাবাই, বাবাইয়ের অনেকগুলো নাম, কখনো রিক বলি কখনো বাবাই বলি। তো যাই হোক, তো আজকে তো বাবাইয়ের স্কুল নেই, শুধু মিটিং আছে, আজ তো স্যাটারডে, ওর ছুটি এরকম। তো মিটিং আছে বলেই আজকে আরও কাজগুলো এগুলো এগিয়ে নিচ্ছি। না শনি রবিবার আমারও উঠতে একটু লেট হয়, আর মাই এইসব কাজগুলো তখন করে উঠে পড়ে। তো যাই হোক, এই গ্যাসটা ধুয়ে নিলাম। আর রান্নাঘরটা সকাল সকাল একটু মুছে নিলে এই স্ল্যাবটা, তারপর গ্যাস ওভেন, ইন্ডাকশন, সব জায়গাগুলো যে ভালো করে একবার ধুয়ে মুছে নিলে বেশ দেখতেও ভালো লাগে। আর দেখবে মনের মধ্যেও একটা শান্তি আসে যে যাক রান্নাঘরটা কি সুন্দর পরিপাটিভাবে গোছানো, কি সুন্দর মানে একদম পরিষ্কার পরিচ্ছন্নভাবে রাখা হয়েছে। তো এই যা। আর এরপর বসাবো চা। আকাশের ব্রাশ করা হয়ে গেছে অনেকক্ষণই, আমি এবার চাটা জাস্ট বসাবো। তার আগেই সবার কাপগুলো ধুয়ে নিচ্ছি। এখানে সবার কাপ রয়েছে, আকাশের আছে, মায়ের আছে, বাবার আছে, মঞ্জিতের আছে, আর বাবাইয়ের হেলথ ড্রিঙ্কসের কাপ আছে। আমি একটু গরম দুধ খাবো, তো সেটারও কাপ আছে। তো প্রথমে এই যে এইগুলো ভালো করে মুছে নিচ্ছি। এগুলো যদি না মোছা হয় না, খুব তাড়াতাড়ি দেখবে মরচে পড়ে যায়। তো সেই জন্য ধোয়ার পর কিছুক্ষণ জল ঝরিয়ে রাখা হয়, আর তারপর যখন আবার ওভেনের মধ্যে ওটা ফিট করা হয়, তখন ওটা আবার বেশ ভালো করে শুকনো করে মুছে তারপর ফিট করা হয়। তাহলে অনেক দিন এটা ভালো থাকে, একদম ঝকঝকে চকচকে থাকে। এই গ্যাস ওভেনটা মায়ের অনেক পুরনো, অনেক পুরনো মানে প্রায় 10 বছর তো হবেই।
তার আগে একটা ছিল, সেটাকে দিয়ে মা এটা নিয়েছিল। তো এখন বলছে এটাও আমি চেঞ্জ করব। তো দেখা যাক কবে এটা চেঞ্জ করা যায়। আর এখন প্রথমেই দুধটা গরম করে নেবো। এখন মানে এতটাই গরম পড়েছে যে ফ্রিজে হাইড করে রাখার পরও দুধগুলো কেন জানি না একদমই মানে বরফও হচ্ছে না, আর সেরকম ঠান্ডাও থাকছে না। আর এখন মানে কারেন্টেরও প্রচণ্ড ডিস্টার্ব হচ্ছে, প্রচণ্ড। স্টেট ইলেকট্রিসিটির এত ডিস্টার্ব করে মানে কিছু বলার নয়, যখন তখন কারেন্ট কেটে দিচ্ছে। এই জন্য ফ্রিজটা বেশিক্ষণ সময় ধরে চলছেও না, অনেক সময় বন্ধ থেকে যাচ্ছে। আর ইনভার্টারে তো ফ্রিজ, টিভি এসবগুলো চালানো পসিবল নয়। তো ওই যখন কারেন্ট কেটে দিচ্ছে তখন ফ্রিজটা খুব তাড়াতাড়ির মধ্যে মানে কুলিং যে ইয়েটা সেটা একদম কমে যাচ্ছে। তো এটাই ইয়ে। আর এইভাবে দু একদিন আগে কী হয়েছিল জানো, অনেকক্ষণ কারেন্ট ছিল না, দুধগুলো ছিল। তো তারপরের দিন যখন দুধগুলো গরম করা হচ্ছে, দুধের প্যাকেটগুলো, তখন হঠাৎ করে দেখা যাচ্ছে 2-3 প্যাকেট দুধ একদম ফেটে গেল। কি খারাপ লাগে বলো তো। আবার সেই সকালবেলা যাওয়া হলো, দুধের প্যাকেট আনা হলো, তারপর দুধটা ফোটানো হলো। তো এই গ্রীষ্মকালে খুব অসুবিধায়, কারেন্ট চলে গেলে খাবার জিনিসপত্র খুব খারাপ হয়ে যায়। নিজেদের গরম লাগে সেটা আলাদা ব্যাপার, কিন্তু খাবার জিনিস খুব খারাপ হয়ে যায়। তো এই খাওয়া দাওয়া করলাম, একটু দুধ বিস্কিট, চা বিস্কিট সবাই মিলে। আর এখন কাপড়গুলো ভিজিয়ে দিচ্ছি, অনেকগুলো কাপড় হয়ে গেছে। মানে কালকে কাকিমা আসেনি, কাল কাকিমা আসেনি বলে কাপড়গুলো রাখা ছিল। এরকম ডেলি ইউজে যেগুলো থাকে সেগুলোই জাস্ট জল কাচ করে মিলে দেওয়া হয়েছিল। আর যেগুলো ডিটারজেন্ট পাউডার দিয়ে কাচার সেগুলো রেখে দেওয়া হয়েছিল। যেরকম বাচ্চাদের ড্রেসগুলো প্রতিদিনই ডিটারজেন্ট পাউডার দিয়ে কাচা উচিত, হ্যাঁ, বাবানের বাবাইয়ের এগুলো খুব দরকার, তো সেই জন্য সেগুলো ছিল। আর ওই নাইটিগুলো এক দুদিন পর পর দিই। আর এখন বাজছে প্রায় 9:30। তো 9:30 বাজছে, আর কিছুক্ষণের মধ্যেই বেরোবো। বাবাইয়ের ওটসটা শেষ হয়ে গেছে, ওই নিচে অল্প মতো রয়েছে। তো এই নতুন প্যাকেটটা কেটে এখন ঢেলে নিচ্ছি মশলা ওটসটা। আর এর সাথে মানে যেটা নর্মাল ওটস সেটাও মিক্স করে দেবো। দুটো একসাথে মিক্স করে বাবাইকে ব্রেকফাস্ট বানিয়ে দেবো। তো বাবাইকে আজকে প্লেন ওটস বানিয়ে দিইনি, ওটসের ছিলা বানিয়ে দিয়েছি। ওই ওটসটাকে কিছুক্ষণ ভিজিয়ে রেখেছিলাম, তারপরে গ্রাইন্ডারে ভালো করে গ্রাইন্ড করে দিলাম। আর এই যে একটু বাটার দিয়ে ভালো করে ছিলাটা বানিয়ে দিলাম। বাবাই এটা খেতে খুবই ভালোবাসে, কিন্তু জানো তো এরকম গোটা যেরকম রয়েছে না, এরকম খাবে না, ওটাকে আবার তোমার পিস পিস করে দিতে হবে, পিস পিস করে তবেই খাবে। আর এত গরম, এত জল তেষ্টা পাচ্ছে যেন মনে হচ্ছে সবসময় জল খাই। আর জলটাও খুব তাড়াতাড়ি গরম হয়ে যাচ্ছে। আর ফ্রিজের জল আছে, কিন্তু ফ্রিজের জল খেতেও ভয় লাগছে। একদিন যদি ফ্রিজের জল খাই না তাহলেই গলা ব্যথা শুরু হয়ে যাবে।
আর এই দেখো বাবাইয়ের ছিলা রেডি, পিস পিসও করে দিয়েছি। এর সাথে একটু মেয়োনিজ দিয়ে দেবো, তাহলে ও একদম সোনামুখ করে খেয়ে নেবে, মানে খুবই খুশি হয়ে যাবে এগুলো পেয়ে। তো মাঝে মাঝে একটু টিফিনটা চেঞ্জ করার জন্য এগুলোও বানিয়ে থাকি। অনেক সময় সন্ধেবেলাতেও বানিয়ে দিই, কারণ কি সকালবেলায় স্কুল যাই যেদিন, সেদিন সন্ধেবেলা টিউশন পড়ে এসে বলে মা ছিলা বানিয়ে দাও। তো তখন ওটসের ছিলা, সুজির ছিলা বা কোনো ডালের ছিলা, মেনলি মুগ ডালেরই বানাই। তো এই ছিলা খেতে বাবাই খুব ভালোবাসে। তো চলো বাবাইকে ব্রেকফাস্টটা করিয়ে দিই। বাবাইয়ের ব্রেকফাস্ট কমপ্লিট। এরপর কিছু এই যে কাপড় চোপড় কালকে ছিল, তো সেইগুলো এখন একটু গুছিয়ে নিই, কারণ কি যখন আসবো তখন মানে একদম দুপুরবেলা হয়ে যাবে। তো সেই জন্য তখন আর এই কাজগুলো করতে ইচ্ছে করবে না। একবার রোদে বেরোলেই তো বুঝতেই পারছো কতটা শরীর টায়ার্ড হয়ে যাচ্ছে, একদম এসে মনে হবে না যে কোনো কাজ করি। তো সেই জন্য অনেকগুলো কাপড় আছে। আর এখন বাবাইয়ের খাওয়া হয়ে গেছে। আকাশ বললো যে বাবাইকে একটু স্নান করিয়েই নিয়ে যাবে, আর আমার তো স্নান হয়ে গেছে। আকাশ বাবাইকে স্নানটা করাতে নিয়ে যাবে এখনই, তারপর নিজে স্নান করে আমরা রেডি হয়ে বেরোবো। তো এই দেখো কাপড় গুছানো হয়ে গেল। আর আজকে মা বাবাও একটু বাড়ি যাবে, কিছু কাজ আছে, বোনরাও একটু কাজ আছে, বাড়ি যাবে। তো সেই জন্য রান্না বান্না নিয়ে এখনও কিছু ভাবিনি। দুপুরে রান্নার আগে যাই, ফিরে আসি, তারপর ভাবনা চিন্তা করব যে কি করা যায়। আর ভেবেছিলাম ব্রেকফাস্ট করব না, বেরিয়ে পড়ব, তো দেখলাম হাতে এখনও কিছুটা সময় আছে। তো সেই জন্য এই যে একটু আলু চচ্চড়ি করলাম, তার সাথে একটু ছানাগুলোকে ভেজে দিয়েছি, এটাই খেলাম। আর বাবাইকে রেডি করে দিয়েছি, ব্যাগ প্যাক হয়ে গেছে, সব হয়ে গেছে, নিজেও রেডি হয়ে গেছি। এখন রোদ থেকে বাঁচার জন্য নিজেকে মুড়ছি এখন ওড়না দিয়ে চারিদিকটা। আর এইদিকে আকাশ বেরিয়ে পড়েছে, গাড়িটা জাস্ট মোছামুছি করছে। তো চলো আসি। এসেছি অনেকক্ষণই, প্রায় কটায় এলাম, 1টা 10-15। এসে এসে ভাবলাম কি রান্না করব। গরমে কিচ্ছু করতে ভালো লাগছে না, এমনিতেই সারা শরীরটা যেন মনে হচ্ছে পুড়ে গেছে বাইরে, এতটাই রোদ। তো এসে এসে একটু চাল বসিয়ে দিলাম। আর ওইদিকে যাওয়ার সময় আর সিঙ্কের বাসনগুলো ধুয়ে যেতে পারিনি, এক সিঙ্ক বাসন হয়ে আছে, তো সেটা পরে ধোবো। আগে ভাবলাম চালটা দিয়ে ভাতটা সেদ্ধ করতে দিই, তারপর ভাবনা চিন্তা করব যে কী রান্না করব। আজকে আর তোমাদের সাথে রান্না শেয়ার করতে পারিনি, রান্না করতে করতে বাসন, রান্নাঘর এইগুলো সব করছিলাম বলে একদমই শেয়ার করা যায়নি। ফ্রায়েড রাইস করে দিয়েছি একদম সিম্পল। পনির এনেছিলাম আসার সময়, একটু পনিরের তরকারি করে দিয়েছি। দই নিয়ে এসেছিলাম আসার সময়, আর বাড়িতে আচার ছিল আমের। এই হচ্ছে আজকে দুপুরের মেনু। তো খুবই তাড়াতাড়ির মধ্যে এই মেনুটা হয়ে যায়, তো সেই জন্য আজকে এটাই বানিয়ে দিয়েছি। নর্মাল ভাত বা সবজি এসব কিছুই করিনি।
শুভ সন্ধ্যা বন্ধুরা। দুপুরে মানে এতটাই টায়ার্ড হয়ে গিয়েছিলাম যে ঘুমিয়ে পড়েছিলাম, আর এখন বাজছে 6:30। উঠে আকাশের জন্য বানাচ্ছি চা। আকাশকে এখন চা দেবো। সন্ধ্যেবেলা আকাশ দুবার চা খায়, একবার সকালে আর একবার সন্ধ্যেবেলায়। আর সন্ধ্যেবেলার চাটাও চাই চাই একদম সময়ের মধ্যে। আসবে কাজ থেকে আর বলবে এক্ষুনি আমাকে চা বানিয়ে দাও। তো এই জন্য, আর আজকে তো মানে বাড়িতেই ছিল, তো সেই জন্য উঠে উঠে প্রথমে ওর জন্য চা বানিয়ে দিলাম। বাবাইকে খাইয়ে দিয়েছি সুজি বানিয়ে। আর এই যে এটা হচ্ছে কাজু বিস্কিট, বাবাইয়ের ফেভারিট মমস ম্যাজিক। এটা হচ্ছে চকলেট কুকিজ, নোনতা বিস্কিট আর চা। আর আমি ওর চায়ে ডুবিয়ে ডুবিয়ে বিস্কিটগুলো খাবো। মানে আমার তো চা খেতে ভালো লাগে না, কিন্তু চায়ের মধ্যে বিস্কিট ডুবিয়ে খেতে বেশ ভালো লাগে। তো সেই জন্য আমি ওই রকম করেই সন্ধ্যেবেলা খাই। আর এদিকে দেখো এখন বাবানের সাথে খেলু খেলু করছি। আমার খুব ভালো লাগে যে ওর সাথে খেলু খেলু করলে। ওর এত রকম এখন অঙ্গি ভঙ্গি শিখেছে, আর এত বদমাইশ হয়েছে, দৌড়ে বেড়াবে, নানা রকম মুখের এক্সপ্রেশন দেবে, তো এইসব করে বেড়াবে। আর বিস্কিট পেলে তো খেতে খুব ভালোবাসে। এই দেখো, দেখতে পাচ্ছ? তা এখন এই একটু বাবানের সাথে খেলে নিচ্ছি। সন্ধ্যাবেলা খুব একটা যে কাজ কিছু থাকে তা নয়, এইগুলোই থাকে। এই সন্ধ্যাবেলা চা খেতে, বাবাইকে খাওয়াতে, এই করতে, বাবানের সাথে একটু খেলু খেলু করতে, এসব করতে করতে সন্ধ্যে 7টা বেজে যায়। আর যেদিন বাবাইয়ের টিউশন থাকে সেদিন তো 7:30 বেজে যায়। তো এইরকম করেই সন্ধ্যাটা আমাদের বেরোয়। আর তারপর পুরো সময়টা আমি বাবাইকে দিই। এই যে পড়তে বসাই ওকে, কারণ কি একটা সময় বাচ্চাকে দেখা খুব দরকার। আর রাতের তরকারিটা আমি করি আর রুটিটা মা করে। তো এইভাবেই আমাদের পুরো একটা দিন পেরোয়। আশা করছি তোমাদের আজকের ব্লগটা খুব ভালো লাগবে। প্লিজ ভালো লাগলে একটা লাইক কমেন্ট করে দিও বন্ধুরা। সাথে থেকো, আমার চ্যানেলটা প্লিজ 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 সাবস্ক্রাইব করো। আবার নতুন ব্লগে তোমাদের সবার সাথে দেখা হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye.